State-based Consumer Awareness Seminar and Consumer Club formed at school and college level under the initiative of Department of Food, Public Procurement and Consumer Affairs were inaugurated by Professor Doctor Manik Saha, Honorable Chief Minister, Government of Tripura and Minister of Food Sushant Chowdhury, along with Mayor of Agartala Municipal Corporation Deepak Majumdar and others. Bureau Report, Tripura News eight.
এরপর খাদ্য জনসন্তরণ দপ্তরের চৌধুরী হাতে। এবারে।
নতুন রূপে রাজ্য সরকারের দ্বারা সাজিয়ে আমাদের সেই ব্যবস্থা গ্রহণ করতে হবে। বন্ধুরা, এক শ্রেণীর মানুষের মধ্যে একটা ধারণা রয়েছে যে বাজারে যদি আলু পেঁয়াজের দাম বৃদ্ধি পায় তবে তার দায়ভার খাদ্য দপ্তরের। এক শ্রেণীর মানুষের মধ্যে সেটা ধারণা রয়েছে যে বাজারে যদি মাছের দাম বৃদ্ধি পায় তবে তার দায়িত্ব খাদ্য দপ্তরের। যে কোনো খাদ্য যদি কোনো দাম বৃদ্ধি পায় তবে তার দায়িত্ব খাদ্য দপ্তরের। বিভিন্ন সময় নিউজও আসে, আপনারা দেখেন। আমি আপনাদেরকে সেটা পরিষ্কার করে দিতে চাইছি। এবং যারা আমাদের সামনে বসে, বিশেষ করে স্কুল কলেজ থেকে যারা এসছে কনজিউমার ফোরামের সদস্যরা, তাদেরকে আমি বলছি, এনি পিডিএস আইটেম, এটা চাল হতে পারে, ডাল হতে পারে, তেল হতে পারে, আমার চিনি হতে পারে, লবণ হতে পারে, তার দায়িত্ব আমাদের খাদ্য দপ্তরের। When it comes to মাছ, মাছের যখন দাম বা মাছ নিয়ে কোনো যখন বিষয় আসবে সেটা খাদ্য দপ্তরের এখতিয়ারে আসে না। আলু পেঁয়াজের যে বিষয়টা, আমরা যাই এসডিএম বা আমাদের খাদ্য দপ্তরের এনফোর্সমেন্ট টিম আমরা ভিজিট করি আমাদের দায়িত্ব হিসাবে, কিন্তু দায়িত্ব কার? এগ্রিকালচার ডিপার্টমেন্টেরও সেখানে রয়েছে। Not only food department, আবার কিছু কিছু জিনিস আছে সেখানে স্বাস্থ্য দপ্তরের অধীন আছে। মাছে বিষ আছে কিনা, ফরমালিন আছে কিনা, এটা খাদ্য দপ্তরের কোনো বিষয় নয়, এটা ফুড সেফটি অফিসাররা যারা রয়েছেন স্বাস্থ্য দপ্তরে তাদের বিষয়। আমরা যৌথভাবে স্বাস্থ্য দপ্তর, কৃষি দপ্তর, মৎস্য দপ্তর, খাদ্য দপ্তর যৌথভাবে আগামী দিনে কিভাবে এই সমস্ত বিষয়ের উপর নজরদারি রেখে সমস্ত কন্ট্রোল আমাদের হাতে রাখতে পারি সেই দিশায়ও আমাদের চিন্তাভাবনা চলছে, কাজ চলছে। ওজন পরিমাপ দপ্তর, খাদ্য দপ্তরের অধীন যে লিগ্যাল মেট্রোলজি ডিপার্টমেন্ট, লিগ্যাল মেট্রোলজি ডিপার্টমেন্ট বিভিন্ন ব্যবসায়ী প্রতিষ্ঠানগুলোতে প্রতিনিয়ত যাচ্ছে, হানা মারছে, ওজন যদি কারচুপি হয় তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করছে, ফাইন প্রদান করা হচ্ছে। বিগত কয়েক মাসে অসংখ্য সেখানে ছাপা মারা হয়েছে, প্রচুর টাকা, লক্ষ লক্ষ টাকা সেখানে ফাইন প্রদান করছে ব্যবসায়ীরা। তারপরেও কালোবাজারি কিন্তু সম্পূর্ণভাবে বন্ধ করা যাচ্ছে না। তাই আমার আজকে যারা এই অনুষ্ঠান মঞ্চে অনুষ্ঠানে হাজির হয়েছে, স্কুল কলেজের বন্ধুরা, আমার ভাইয়েরা, বোনেরা, তাদেরকেও আগামী দিনে একটা বিশাল গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে হবে। যখন আমি জানবো আমার রাইটস নিয়ে, যখন আমি জানবো গ্রাহককে কিভাবে জাস্টিস প্রদান করা যাবে, ততক্ষণ যতক্ষণ আমি জানবো তখন আমি অন্যদেরকে আমি জানাতে সেখানে সচেষ্ট হব, আমি জানাতে পারবো বন্ধুরা। তাই আজকের এই অনুষ্ঠান সেদিক থেকে অনেক গুরুত্বপূর্ণ অনুষ্ঠান বলে আমি মনে করি। আমাদের আটটি জেলা, এই আটটি জেলার মধ্যে আমাদের চারটি জেলায় আমাদের যে কনজিউমার যে রিড্রেসাল ফোরাম সেটা রয়েছে এবং রাজ্য স্তরে যিনি রয়েছেন জাস্টিস অরিন্দম লোধ, এবং বাকি চারটি জেলায় অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া হয় কিন্তু অ্যাপ্লিকান্ট আমরা পাই না, এলিজিবল ক্যান্ডিডেট আমরা পাই না। তাই চারটি জেলায় এখনও আমরা সেগুলো তৈরি করতে পারছি না। জাস্টিস লোধের নেতৃত্বে যে প্রেসিডেন্ট হিসেবে যে কাজ চলছে খুব স্যাটিসফ্যাক্টরি কাজ। যতগুলো কেস রেজিস্টার্ড হয়েছে দেখা যাচ্ছে এইট্টি পার্সেন্ট নাইনটি পার্সেন্টের মতো ডিসপোজড অফ হয়ে গেছে। কিছু কিছু জেলায় কাজ ভালোভাবে চলছে, পশ্চিম জেলায় ভালো কাজ চলছে, আবার কিছু জেলায় কাজ কিছুটা স্লো চলছে। আমাদের লক্ষ্য থাকবে আগামী দিনেও সেই জেলাগুলোকে শক্তিশালী করে বিভিন্ন স্কুল কলেজ ইউনিভার্সিটি লেভেলে আমাদের কনজিউমার ফোরামকে শক্তিশালী করে তাদেরকে সচেতন করে যাতে করে আগামী দিনে আমরা খাদ্য দপ্তর, জনসম্ভরণ দপ্তরকে রাজ্যবাসীর স্বার্থে একটা চূড়ান্ত শিখরে আমরা নিয়ে যেতে পারি, সেই দিশায় রাজ্য সরকার আমরা কাজ করছি। আমি আপনাদের প্রত্যেককে আজকের অনুষ্ঠান মঞ্চে স্বাগত জানাচ্ছি দপ্তরের তরফ থেকে, এবং বিশেষ করে রেশন ডিলাররা আপনারা এখানে আছেন, কোথাও কোনো রেশন ডিলারের বিরুদ্ধে যেন কোনো কমপ্লেন না আসে, একটা কথা মাথায় রাখবেন। পিডিএস সিস্টেম ভারতবর্ষের মধ্যে ত্রিপুরা রাজ্যের গণবন্টন ব্যবস্থা যথেষ্ট শক্তিশালী গণবন্টন ব্যবস্থা, এবং যে সমস্ত জিনিসপত্র সাবসিডাইজড রেটে আমরা প্রদান করি ভারতবর্ষের অনেক রাজ্যে সেগুলো প্রদান করা হয় না। ছোট্ট রাজ্য হলেও গণবন্টন ব্যবস্থার নিরিখে ত্রিপুরা রাজ্য ভারতবর্ষের মধ্যে একটা বিশেষ স্থান অধিকার করেছে। আমি প্রতিটি দপ্তরকে, প্রতিটি আধিকারিককে, ডিলার বন্ধুদেরকে তার জন্য সাধুবাদ জানাচ্ছি। কিন্তু মাথায় রাখতে হবে, পাঁচ তারিখ থেকে সাত তারিখের মধ্যে ইতিমধ্যে আপনারা নোটিফিকেশন পেয়েছেন, প্রতি মাসের পাঁচ থেকে সাত তারিখের মধ্যে জিনিসপত্র আপনারা তুলবেন রেশনের মধ্যে, যাতে করে কোনো ভোক্তা, কোনো পাবলিক যেন রেশন শপে গিয়ে ব্যর্থ হয়ে বিফল মনোরথে মন খারাপ করে যেন রেশন শপ থেকে ফিরে আসতে না হয়। একবার যাবে, দুবার যাবে, তারপর কিন্তু সরকারের উপর আঙুল উঠবে। সংবাদপত্র আছে, হয়তো কোনো রেশন শপ ডিলারের কাছে গিয়ে কোনো মানুষ হয়তো জিনিস পায়নি, একদিন সময় মতো জিনিস উঠেনি, সংবাদপত্রের কাছে যা খবর যাবে সংবাদপত্র হয়তো একটা নিউজ করে দেবে, যা বাস্তব থেকে অনেকটাই দূরে। তাই আমি আপনাদের প্রত্যেকের কাছে আহ্বান জানাবো, পাঁচ থেকে সাত তারিখের মধ্যে আপনারা আপনাদের জিনিসপত্র আপনার রেশন শপের মধ্যে তুলবেন। যারা ই কেওয়াইসি এখনো সম্পন্ন করেনি, আপনারা ই কেওয়াইসি সম্পন্ন।
এখানে বিস্তারিতভাবে আলোচনা হয়েছে, বিশেষ করে আমার পূর্ববর্তী বক্তাগণ মাননীয় মন্ত্রী বাহাদুর এবং আমাদের জাস্টিস সাহেব সব কিছু এখানে আলোচনা রেখেছে। আমাদের মন্ত্রী বাহাদুর যখন বলছিলেন যে গতকাল কোনো একটা পার্টির তরফ থেকে সমালোচনা করছিলেন, এই যে আমাদের চিনি দেওয়ার থেকে আরম্ভ করে ময়দা সুচি দেওয়ার সব, এটাকেও ওদের সহ্য হচ্ছে না। আমি এর জন্য সবসময় বলি, যারা বক্ররেখায় চলার একটা অভ্যেস হয়ে গেছে ওই বক্ররেখাতেই থাকবে। আমরা সোজা রেখায় চলি, আমরা সোজাই চলতে চাই। আর আমি সবসময় বলবো সবাইকে, একটা প্রভাব আছে, তুমি অধম হইলে আমি উত্তম হইব না কেন? কাজে আমরা আমাদের কাজ করে যাব, আমাদের ডিপার্টমেন্টও কাজ করবে এবং সেই দিশায় ট্রান্সপারেন্সির মাধ্যমে আমরা কাজ করব। এখানে ভোক্তা হিসাবে নাগরিকদের যে সচেতন হওয়ার বিষয়, সেই বিষয়টা এখানে গুরুত্ব পেয়েছে। আমরা নিজেরাও জানি যে অনেক সময় আমাদের যেতেই হয়, কিনতেই হয়, যখনই কিছু প্রয়োজন হয় তো আমরা দোকানে যাব, বিভিন্ন কমার্শিয়াল যে এরিয়া আছে সেখানে আমরা যাব, কিন্তু আমরা অনেক সময় নিজের রাইট সম্পর্কে কিন্তু আমরা সচেতন থাকি না, বুঝতে পারি না। অনেক সময় জিনিসটা কিনলাম, কিনে ক্যাশ মেমোটা নিলাম না, কিন্তু আমরা জানি না, হয়তো বা বুঝতে পারি না যে ক্যাশ মেমোটার খুব প্রয়োজন বা বিলটা নেওয়াটা খুব দরকার। পরবর্তী সময় যখন সমস্যা হয় তখন কিন্তু কোশ্চেন দাঁড়ায়, আপনি যে ওই দোকান থেকে কিনেছেন, ওই শপের থেকে কিনেছেন, কোথায় আপনার সেই ক্যাশ মেমোটা কোথায় বা বিলটা কোথায়? আমরা সাধারণ জনসাধারণ কোথায় বিল গেল, বাড়িতে গিয়ে ফেলে দিলাম, এরকমই তো হয়। কাজে সচেতন এবং এটাকে আবার রেখে দেওয়া ভেরি ডিফিকাল্ট জব, কিন্তু প্র্যাকটিক্যালি ভেরি ডিফিকাল্ট হয়। গিয়ে আপনি হইচই করতে পারবেন দোকানে গিয়ে বা, তো আমার মনে হয় এখন যেহেতু আমাদের হাতে মোবাইল আছে, তো হারিয়ে গেল, এটাকে ফটো তুলে রেখে দিলে নিজের কাছেই থাকবে, এটা একটা প্লাস পয়েন্ট আর কি। হারিয়ে যায়, কাগজের সমস্যা হয়, তো সেই কাজটা যদি আমরা করি, প্রয়োজনে তার সব ব্যবহার করব। এবং ফ্ল্যাট বাড়ি থেকে আরম্ভ করে অনলাইন সামগ্রী, আমাদের মাননীয় বিচারপতি বলা বলেছেন এখানে যে বেশিরভাগ ক্ষেত্রে মানে প্রায় প্রায়শ জায়গা থেকে আমাদের কাছে এই প্রতারণা শিকার হতে হয়েছে, এরকম বহু কেস আমাদের আছে। কাজে সব দিকে এর জন্যই কিন্তু এই সচেতনতা এখানে, এই কারণেই যে বিভিন্ন স্কুলের মধ্যে সচেতনতা যে ক্লাব তৈরি করার কলেজে এবং ইউনিভার্সিটিতে, এটা এই কারণে প্রয়োজন। আগামী দিনের যারা প্রজন্ম তারা যখন এটা জানবে এবং তারাও কিন্তু সেই অ্যাওয়ারনেসটা করবে নেক্সট জেনারেশনের জন্য।